বন্ধুগণ আমার, আমার প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের মধ্যে উঠতে গেলেন। বুরাক কয়, আমি নিব না। কেন নিবা না? কারণ কি? তুমি তো নেওয়ার জন্য আসছো। বুরাক কয়, জিব্রাইল রে, মাগনা বোঝা বইতে চাই না, মাগনা চিনির বোঝা আমি ববো না। কারণ হলো শত শত বৎসর পরে জান্নাতের মধ্যে পড়ে আছি, নবীকে দেখবো, নবীরে আমি পিঠে সওয়ার করাইয়া মেরাজের রাত্রে আমি মেরাজ নিয়া যাব, আল্লাহর বাড়িতে নিয়ে যাব। এখন নবীরে যে আমি নিব, নবী আমারে কি দিব? মারহাবা কন। বুরাকেও নবী চিনে, চিনে কি চিনে না? জোরে বলুন, চিনে কি চিনে না? বুরাক কয়, আমারে কি দিবে নবী? তুমি কি চাও হাশরের ময়দানে? আমি চাই আপনার গুনাহগার উম্মত লইয়া যখন জান্নাতে যাবেন, আমার পিঠে আপনি দয়া করে একটু তশরিফ রাখবেন, আমারে লইয়া আপনি জান্নাতে যাবেন কিনা? আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব আরজি কবুল করলেন। নবীজি বুরাকের মধ্যে উঠলেন। বুরাকের একটা কদম 500 বছরের রাস্তা, কয়শো বছরের? আরো জোরে বলুন। আপনি 500 বছর হাইটা যদ্দূর যাবেন, বুরাকে একটা কাইত দিলে, একটা কদম দিলে 500 বছর। মারহাবা কন। নবীজির নাকের মধ্যে একটা ঘ্রাণ লাগতেছে, এটা হলো জান্নাতুল ফেরদাউসের ঘ্রাণ। আল্লাহু আকবার। জান্নাতুল ফেরদাউস কি শ্রীমঙ্গলে আছে? বাংলাদেশে কোথাও আছে? জান্নাতুল ফেরদাউস, এটার মধ্যে নবীরা থাকবে। জিব্রাইল নবীজি জিগা, জিব্রাইল, এই ঘ্রাণটা খুব সুন্দর লাগে, এটা কোথায় থেকে আসতেছে? আমি তো বোরাকের মধ্যে আছি, ঘ্রাণটা আমার নাকে বারবার লাগতেছে। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ঘ্রাণটা আসতেছে মিশর থেকে। মিশরে আল্লাহর একজন বান্দি আছে, ওই বান্দির নাম হলো আসিয়া। এই বান্দিটা হলো ফেরাউনের স্ত্রী। কোরআন শরীফে একটা আয়াত আছে, এই আয়াতটা সকলে আমার সঙ্গে পড়ুন। বিসমিল্লাহির রহমানির, আনা রাব্বুকুমুল আ'লা, আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন নিজে বলতেছে, আনা, আমি, রাব্বুকুমুল আলা, তোমাদের রব। কিসের আবার রব? কে আমার উপর আর কেউ নাই। এই আসিয়া, তুমি আমার স্ত্রী, তুমি আমাকে মানো, না মানলে তোমাকে বের করে দেওয়া হবে, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। জিব্রাইল আলাইহিস সালাম কয়, হুজুর, এটা মিশর থেকে আসতেছে, আসিয়ার কবর থেকে আসতেছে। আসিয়ার কবর থেকে? হ্যাঁ, আসিয়ার কবর থেকে আসতেছে। ফেরাউনের স্ত্রী আসিয়া। তো আসিয়া একটা মেয়ে ছিল, গোসল করাইয়া মেয়েটারে তেল দিয়া মাথাটা আঁচড়াইতেছে, হাত থেকে চিরুনি পড়ে গেছে। কয়, ফেরাউন ধ্বংস হোক, আল্লাহ দীর্ঘজীবী হোক। মেয়েটা গিয়া বলছে, মা, বাবা, এই যে আমাদের বাড়িতে কাজের মহিলা থাকে, এই মহিলা বলছে তুমি ফেরাউন ধ্বংস হয়ে যাও, তার আল্লাহ দীর্ঘজীবী হোক, তাই নাকি? ডাকো আসিয়া রে, হ্যাঁ আসিয়া, আমার জন্য তুমি বদদোয়া করছো, বলছো ফেরাউন ধ্বংস হয়ে যাক। মুসলমানেরা কত কষ্ট করেছেন, ইমানের পরীক্ষা দিতে গিয়ে আসিয়া ফার্স্ট ডিভিশনে পাস করেছে, ইমানের পরীক্ষা দিতে গিয়া নবীরা পাস করেছে। যেখানে মুসা আলাইহিস সালাম সেখানে হলো ফেরাউন, কি বলেন ঠিক কিনা? যেখানে ইব্রাহিম সেখানে হলো নমরুদ, যেখানে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হলো আবু জাহেল, কি বলেন ঠিক কিনা? অলিরাও কষ্ট করেছে। যেখানে বাবা শাহজালাল সেখানে হলো গরগোবিন্দ, যেখানে হলো খাজা মাইনুদ্দিন চিশতি সেখানে হলো পৃথ্বীরাজ, কি বলেন ঠিক কিনা? যুগে যুগে নবীরা, সাহাবীরা, অলিরা ইসলামের জন্য কষ্ট করেছে, শাহাদাত তারা মাথায় পেতে নিয়েছে, কি বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, দয়াল নবীর শত্রুরা, শাহজালালের হাতিয়ার, নারায়ে তাকবীর।
শাহাদাতের বাসনা ছিল আমারি মনে, শাহাদাতের বাসনা ছিল আমারি মনে, সেই মৃত্যু দাও গো প্রভু, সেই মৃত্যু দাও গো প্রভু, যেতে যেন পারি মোরা জান্নাতে। শাহাদাতের বাসনা ছিল আমারি মনে। আসিয়া কান্দে, আসিয়ার এখনো ফেলাইবে তলের মধ্যে। বিশাল বড় একটা কড়াই রেডি করছে, এটার মধ্যে 2 মণ তেল ঢেলে দিয়েছে, টকবক করতেছে। আসিয়ার ডাক দিয়ে বলে, আসিয়া রে, তোমার কুলের মধ্যে একটা তোমার সন্তান আছে, এটা আমার কাছে দাও। কোনো আমি দিব না, জোর করে নিয়ে গেছে, নিয়ে তেলের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে যখন দিয়েছে, ওই সন্তানটা মার চোখের সামনে যখন তেলের মধ্যে পড়ে গেছে, আসিয়ার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আসিয়া কো, খুদা তোমাকে মানার কারণে ফেরাউন আমারে শেষ করে দিচ্ছে, আমার সন্তানকে শেষ করে দিচ্ছে, চোখের পানি রাখতে পারে না। আসিয়া কাঁদতেছে। এইদিকে সন্তান তেলের ভিতর থেকে 6 মাসের সন্তান উত্তর দিতে পারে না, কথা বলতে পারে না। তারপরও বলতেছে, মা তোমার চোখের পানি মুছে ফেলে, তুমি কান দিও না। ফেরাউন আমাকে গরম তেলের মধ্যে ফেলে দিয়েছে, মা এই গরম তেলের ভিতরে মা গো আমি জান্নাতুল ফেরদাউস দেখতে পেয়েছি, ওই গরম তেলের মধ্যে আমি আমার আল্লাহর সাথে দিদার হয়ে গেছে।
মা, তুমি আর দেরি করিও না, তুমিও আসো, এই গরম তেলের মধ্যে আইসা পড়ো। মা, এখানেই জান্নাত আছে, এখানেই আমার আল্লাহ আছে। আসিয়া চিন্তা করলো, সন্তান আমারে ডাকতেছে, সন্তান যখন যেই রাস্তায় গেছে আমিও যাবো সেই রাস্তায়, এই জীবন আমি রাখতে চাই না। আসিয়াও গিয়া দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য দৌড়াইয়া ওই তেলের মধ্যে গিয়া পড়েছে। আসিয়া যেই জায়গার মধ্যে এন্তেকাল করেছে, আসিয়ারা যেখানে দাফন করা হয়েছে, এই আসিয়া কবরটারে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস বানায় দিছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস বানাই দিয়েছে। আমার নবী মেরাজ যখন যান, মেরাজের রাত্রে নবীজি নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে। জিব্রাইল কো, নবী গো, এই ঘ্রাণটা আসতেছে মিশর থেকে, আসিয়ার কবর থেকে গো নবী। আল্লাহ পাকের প্রিয় হাবিব যাইতে যাইতে নবীজির বুরাক বাইতুল মুকাদ্দাস নামাই দিলেন। সেখানে শত শত নবীরা নবীর জন্য অপেক্ষা করতেছে। আজান হয়েছে, আজান হয়েছে, কি হয়েছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান যখন হয়ে গেছে, ইমামতি কে করবে? সব নবী রাসূলরা অপেক্ষা করতেছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর ডান হাত ধরে নামাজের মুসল্লার মধ্যে দাঁড় করাই দিছে। মারহাবা কর। নবী হলেন ইমামুল, আর জোরে বলুন ইমামুল নবী মুরসালিনদের ইমাম, শুধু মসজিদের ইমাম সাহেবদের ইমাম না, নবী ওলিদের খালি ইমাম না, নবী খালি ওই আমরা যারা মানুষ নবীর উম্মত তাদের ইমাম না, নবীজি ইমামদেরও ইমাম, নবীদেরও ইমাম। মারহাবা কর। সম্মান দিছেন কে? অনেকে বুঝতে চায় না, মনে করে রেল লাইনের পাথর আর কাবা শরীফের পাথর এক পাথরই। কি বলেন ঠিক কিনা? বুঝে না দেখেই তো নবী আমাদের মতো, নাউজুবিল্লাহ করে নবী বেলা আমাদের মতো। এই সমস্তরা, এই নস্তিরা ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শেষ করছে। কি বলেন ঠিক কিনা? তাড়াতাড়ি ইমাম হুসাইনের কল্লা আলাদা করো, আসরের নামাজ পড়তে হবে। কি বলেন ঠিক কিনা? এরপরে ইমাম হুসাইনকে শহীদ করছে, কইরা আবার আসরের নামাজও পড়ছে। কি পড়ছে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ছিল কোরআনের পক্ষে, ইমাম হুসাইনের শাহাদাত ছিল নবীর পক্ষে, ইমাম হুসাইনের শাহাদাত ছিল কোরআনের পক্ষে, নবীর পক্ষে, আহলে বায়াতের পক্ষে। কি বলেন ঠিক কিনা? সেই হুসাইনকে তারা জবাই করেছে কারবালার ময়দানে। इस्लाम जिंदा होता है करबला पर बाद है, ইসলাম জিন্দা হয়েছে কারবালার যুদ্ধের পরে। কি বলেন ঠিক কিনা?
হুসাইনের একটাই কথা ছিল, ইয়াজিদ আমাকে এখানে ডেকে কেন আনছো? বলছে, আমার হাতে বায়াত গ্রহণ করো। হুসাইন বলছেন, না, তোমার হাতে বায়াত গ্রহণ করা যাবে না, বরং তুমি আমার হাতে বায়াত গ্রহণ করবে। আমার নবীর হাতে হাত রেখে আবু বকর সিদ্দিক মুরিদ হয়েছে, তারপরে উমরের হাত, তারপরে উসমানের হাত, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত, এইভাবে।